Hello guys, welcome back to my channel Deblina's Vlog. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমরা সবাই জানো যে আমরা এখন পুরীতে আছি, আর পুরীর সেই সমুদ্র, জগন্নাথ মন্দির সহ আরও অনেক অনেক জায়গা দর্শন করেছি। তো তোমাদেরকে বলি যে আজকেই পুরীতে আমাদের লাস্ট দিন, আর আমরা আজকে আমাদের 5 নম্বর দিন চলছে। আজকে আমরা ব্যাক করব কলকাতায়। তো দেখো সকাল সকাল হতেই আমরা রিসেপশানে আমাদের ব্যাগপত্র গুছিয়ে রেখে এখানে চলে এসেছি। আর আমাদের চেক আউট ছিল 6:30টায়, তো ভোরবেলা 6:30টায় ছিল। তো সেই জন্য আমরা চেক আউট করে রিসেপশানে ব্যাগ রেখে সমুদ্রের ধারে একটুখানি চলে এসেছি, কারণ আমাদের কলকাতায় ফেরার ট্রেন হচ্ছে 10:25, হ্যাঁ সকাল 10:25-এ। আর দেখো আমি আর আমার হাজব্যান্ড চলে এসেছি সমুদ্রে একটু হাওয়া খেতে, একটু ঘুরছি। আর এই যে দেখো এখানে উট রয়েছে, কিন্তু আমার ইচ্ছা ছিল উটে চড়ার, কিন্তু আমি এবারে চড়লাম না। তো দেখো আমরা চলে যাচ্ছি, কিন্তু সমুদ্র ছেড়ে যেতে একটু মন চাইছে না, আর মনে হচ্ছে না থেকেই যাই এখানে, কিন্তু আমাদেরকে যেতেই হবে, কিছু করার নেই। তো চলো তোমাদেরকে একটু চারপাশটা একটু ঘুরিয়ে দেখাই কীরকম কি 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 দোকান বসেছে না বসেছে সকালবেলায়, আর এখানে কীরকম কি। আর আমরা একটু চা খাবো, আমাদের এখন মানে সকালবেলা একটু কিছু ব্রেকফাস্ট করতে হবে, তো সেই জন্য। তো চলো তোমাদেরকে একটু চারপাশটা একটু ঘুরিয়ে দেখাই যে সকাল সকালে কী কী দোকান বসে এখানে, আর কোথায় কোথায় কী কী ধরনের সব কিছু, চলো দেখাই।
তো প্রথমেই আমরা ব্রেকফাস্ট করতে চলে এলাম, কারণ আমাদের প্রচণ্ড খিদে পেয়েছিল। আর সমুদ্রের ধারে যে ছোটো ছোটো দোকানগুলো বসে খাবারের দোকান, তো সেখান থেকেই আমরা কিছু কিনে নিচ্ছি। আর আমার বর এখানে দেখো অর্ডার দিচ্ছে।
হ্যাঁ, লঙ্কা দিয়ে।
কিছুক্ষণ বসার পরেই আমাদের অর্ডারটা দেখো চলে এসেছে। তো আমি নিয়েছি এখানে ম্যাগি নিয়ে নিয়েছি, আর এখানে বেশ অনেকটা পরিমাণে ম্যাগি ছিল। আর আমার হাজব্যান্ড নিয়ে নিয়েছে ডিম টোস্ট, আর ওর ডিম টোস্ট খেতে খুব ভালোবাসে, আর জানোই তো আমিও খুব ম্যাগি খেতে ভালোবাসি।
চলো চলো, আর না, আর না, চলো এবার।
আমরা যেখানে বসে ব্রেকফাস্ট করছিলাম তার সামনেই দেখো একজন ডাবওয়ালা বসেছে। আর আমরা যে 5 দিন আছি এখানে প্রায়ই ওনাকে বসতে দেখি। তো উনি এখানে ডাব বিক্রি করছেন, আর সামনে দেখো এখানে একজন মানুষ ব্যাগ বিক্রি করছেন। তো এরকম অনেক মানুষ আছে যারা সমুদ্রের ধারে ধারে ব্যাগ বিক্রি করে বা আরও অনেক কিছু মিষ্টি, তারপর কসমেটিক্স, জুয়েলারি এসব বিক্রি করে। তো দেখতেই পাচ্ছ দেখো এখনও দোকান খোলেনি, কারণ এখন অনেকটাই সকালবেলা, প্রায় ভোরবেলা বলতে পারো। তাও দেখছো সমুদ্রের তটে কত মানুষের ভিড়। আর এই যে চেয়ারগুলো দেখছো, এই চেয়ারগুলো এখন একদম ফাঁকা। চেয়ারগুলো রাখা হয় মানুষজনদের বসবার জন্য, যারা খাবার অর্ডার দেয় তারাও বসতে পারে বা অন্যান্য মানুষরাও এসে বসতে পারে, অসুবিধা নেই তাতে কোনো। আর দেখো কিছু কিছু দোকান এখনও গোটানো রয়েছে, কারণ এখনও এগুলো খোলেনি। তো দেখো সমুদ্রটা কতটা এখন শান্ত লাগছে, কতটা নিরিবিলি লাগছে চারপাশটা। তোমাদের হয়তো মনে হতেই পারে যে এখন অনেক লোকজন এসে গেছে, কিন্তু না, আর একটু বেলা বাড়লে আরও বেশি লোকজন আসবে।
আমরা চলে গেলে ওরা চলে যাবে।
সাগর পাড়ে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। থাকতাম যদি থাইকা যাইতাম এই সাগরের পারে, ঝিনুক মালা কাটায় দিতাম জীবন সাগরটার। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
মুখটা ওরম করে রাখো।
সো ফ্রেন্ডস, অ্যাট লাস্ট আমরা সমুদ্রের মায়া কাটিয়ে আমাদের ব্যাগপত্র নিয়ে স্টেশনের দিকে এখন যাচ্ছি। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমরা এখন একটা টোটোয় বসে আছি। তোমাদেরকে কি বলবো, আর এই কদিন মানে যে পুরীতে ছিলাম এর অভিজ্ঞতা সত্যিই অসাধারণ ছিল। আমি কোনোদিনও ভুলবো না এই পুরীর অভিজ্ঞতা, খুবই ভালো লেগেছে আমার। আর আমি আবার আসবো, কারণ আমার একবার দেখে মনে হচ্ছে যেন হয়নি, যেন মনে হচ্ছে বারবার দেখি এবং পুরীর সমুদ্রটা বারবার উপভোগ করি। আমার সত্যি পার্সোনালি খুবই ভালো লেগেছে এবং পুরী মানেই বুঝতে পারছো বাঙালির একটা আনন্দের জায়গা। তো বন্ধুরা, এই ট্রেনটা যে তোমরা দেখছো, এই ট্রেনটা হচ্ছে Dhauli to Shalimar superfast express. আর এই ট্রেনে করেই আমরা আমাদের গন্তব্যে যাব। কিন্তু বন্ধুরা, এই ট্রেনটা কিন্তু howrah পর্যন্ত যাবে না, আর তাই আমরা সাঁতরাগাছিতেই নেমে পড়বো। দেখতে পাচ্ছ আমরা এই ডি D7 উঠেছি তো এখানে। আর এখন দেখো ট্রেনটা জাস্ট ছাড়বে কিছুক্ষণ পরেই, আর দেখতেই পাচ্ছ। তো সেই জন্যই আমি লাস্ট মোমেন্টে একটু ভিডিও করে নিলাম। আর বন্ধুরা, পুরী আমার সত্যিই খুবই ভালো লেগেছে। আর তোমরা যারা পুরী আসোনি অবশ্যই বলবো তোমাদের, প্লিজ পুরীটা ঘুরে যেও। পুরী হচ্ছে বাঙালির একটা ইমোশান, তোমরা নিশ্চয়ই জানো। আর পুরী কার না ভালো লাগে। তো আমার ইচ্ছা আছে পুরী আবার আসার। তো আমরা তো এখন পুরী থেকে ছেড়ে চলে যাচ্ছি, যাই হোক খুবই কষ্ট হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, এবং যা যা নতুন ভিডিওটা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা খুব খুব ভালো থেকো। আবার আসবে একটা অন্য কোনো দিন অন্য কোনো ভ্লগ নিয়ে। আর পুরীরই এখনও কিছু ভ্লগ এডিট করা আছে, সেই সব ভ্লগগুলো নিয়ে তোমাদের সামনে আবার হাজির হব। তো তোমরা অবশ্যই ভিডিওটা দেখো, মোস্ট প্রবাবলি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করো। সো সবাইকে এখন টাটা, সবাই খুব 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 ভালো থেকো, খুব এনজয় করো। আর গরমে একদম বাইরে বেরিও না, গরমে ঘরের ভিতরে থাকো। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। তো ভিডিওটা এই পর্যন্তই, তো সবাইকে টাটা।